চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের বধ্যভূমি ৭১ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুস্তাকিম আল মুমতাজ। বধ্যভূমি ৭১ শ্রীমঙ্গলের জনপ্রিয় একটি স্পট, ভ্রমণ স্পট, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘোরাঘুরির জন্য চলে আসেন। তো আমরা আজকে এই বধ্যভূমি ৭১-এ আছি। এখানের আপনারা দেখতেছেন যে অনেক পর্যটক, বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসেছেন। আমরা সেই পর্যটকদের অনুভূতি শুনবো ইনশাল্লাহ। ভাই, কোথা থেকে আসছেন?
নোয়াখালী মাইজদী থেকে আসছি ভাইয়া।
নোয়াখালী থেকে ভাই আসছেন। তো এখানে শ্রীমঙ্গলে আসার পরে বধ্যভূমি ৭১ দেখার পর কেমন আপনার অনুভূতি হলো?
আমার থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমি অনেকদিন থেকে আসবো আসবো করে মানে ইয়ে করতেছিলাম খুব, এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগতেছে। অনেকগুলো জায়গায় দেখছি, অনেক জায়গাতে গেছি, মনে করেন ইয়েতে, বধ্যভূমিতে আসছিলাম, এর মধ্যে রাবার বাগানে গেছি, তারপরে যে যাই আরো অনেক জায়গাতে গেছি। আমি তো অনেকগুলো আসলে ইয়ে চিনি না। লাউয়াছড়া গেছিলাম, আবার ওই এটার পরে গেছিলাম, অনেক জায়গাতে গেছি। আবার কালকে আমরা বাইরে আল্লাহ বাঁচায় রাখলে চিড়িয়াখানা যাব, তারপরে যে যাই চিড়িয়াখানার পরে আবার অনেক জায়গাতে যাব।
ইমাদুদ্দিন একাডেমি, মৌলভীবাজার শহরের চুবড়া রোডে ইসলামী শিক্ষার সমন্বয়ে বিশ্বমানের স্কুল।
নোয়াখালী থেকে আসছি। আমরা এখানে মূলত ঘুরতে আসছি ফ্যামিলি নিয়ে, আমাদের অফিসিয়াল ট্যুর আর কি। আমাদের বধ্যভূমিটা তো আমাদের স্মৃতিচারণমূলক একটা ইয়ে, এটা তো আমরা আগে থেকেই জানি। তারপরে এখানে আসছি দেখতে স্বচক্ষে। আর হচ্ছে শ্রীমঙ্গলে বিভিন্ন স্পটগুলো ঘুরে হয়েছে, যে যে স্পটগুলো আমাদের নির্দেশনামূলক যে স্পটগুলো আছে এগুলো ঘুরে ভালো লাগছে।
হবিগঞ্জ থেকে আইলাম শ্রীমঙ্গল বধ্যভূমি, এই পরিবেশটা দেখলাম অনেক ভালো, তাই আমরা তা ঘুরতে আসলাম। আমরা অনেক কিছু দেখলাম, ওই যে মানুষ দেখলাম, খুব পরিবেশ ভালো, এই জন্য অনেক মানুষ দেখার জন্য আসছে। আমরা আইয়া অনেক আনন্দ পাইলাম।
আসলে একুশে এক্সপ্রেসের তিনটে এসি গাড়ি নিয়ে এসছে। এখানে এসে আসলে আমাদের খুব ভালো লাগতেছে, ভালো অনেক দেখার মতো আসলে অনেক কিছু আছে, কোনো হয়রানি নেই। মানে অনেক জায়গায় তো হয়রানি এটা সেটা হয়, কিন্তু এখানে কোনো হয়রানিমূলক নেই। আমরা এখানে 3 দিন থাকবো, আরো 3 দিন আছে, আজকে ছাড়াও আরো 3 দিন আছে।
আমি মোহাম্মদ ডালিম রহমান, ফটোগ্রাফার, শ্রীমঙ্গল, লাউয়াছড়া জাতীয় উদ্যানের ক্যামেরাম্যান আমি। দর্শনার্থীর সমাগম লাউয়াছড়া বা বিভিন্ন স্পটে। লাউয়াছড়া থেকে আমি এইমাত্র বধ্যভূমি ৭১-এ নামলাম একজন গেস্ট নিয়ে, এই কাজ করে শেষ করলাম। দর্শনার্থী আজকে অনেক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থী আজকে আসছে বিভিন্ন স্পটে শ্রীমঙ্গল। তা আশা করি এরকম যদি সবসময় দর্শনার্থী শ্রীমঙ্গল আসে, তা আমরা যারা ব্যবসায়ী আসলে আমরা খুব ভালো হয়। আমরা এই আশাবাদী, আমরা এরকম দর্শনার্থী আরো আমরা চাই।
মানুষ কেমন ছবি উঠে?
হ্যাঁ, মোটামুটি ভালোই তুলে, যারা বুঝে ডিএসএলআর বা প্রফেশনাল ক্যামেরাম্যান দিয়ে উঠাইলে ছবিগুলো ভালো হবে। যারা এই জিনিসটা বুঝে এরা অবশ্যই প্রফেশনাল ফটোগ্রাফার। আসলে কক্সবাজার জাফলং কিছু দর্শনার্থীরা কমপ্লেন করে যে ওরা অনেক ছবি নেয়, এই সেই নান্দিবাসী, কিন্তু আমরা এইরকম করি না। আমরা দর্শনার্থীর আগে জিজ্ঞেস করি, "ভাই, কয়টা উঠাবেন বা কয় টাকার মধ্যে নেবেন?" আমরা এইরকমই আমরা দিই। ব্যবসা বলতেই কমপ্লেন, মানুষের মন জয় করাটা অনেক কঠিন কাজ। আমরা শ্রীমঙ্গলেরটা আমরা বলি, যেমন ওরা আমরা আগে জিজ্ঞেস করি দর্শনার্থী, "ভাই, কয় পিস তুলবেন?" একজনে বলে 10 পিস। আমরা কি করি, আমি আমারটা বলি, আমি আরো কয়েকটা বাড়াইয়া দিয়া দিই। কি রকম, যেমন 10টা নিবে, আমি 14-15টা দিয়া দিই, যা খুশি থাক। এরকম করে আমরা আমাদের হিসাবটা আর কি।
দর্শক, এখানে ঘুরে ঘুরে অনেক দর্শনার্থীর সাথে কথা বলেছি, তাদের অনুভূতিগুলো শুনেছি। পাশাপাশি আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে এই যেহেতু বধ্যভূমি ৭১ বিজিবির নিয়ন্ত্রণাধীন, সেক্ষেত্রে সেখানের আইন শৃঙ্খলাদি খুবই সচেতনতা আছে। পাশাপাশি এখানে যারা পর্যটকরা এসেছেন, তারাও আমাদেরকে জানিয়েছেন যে এখানের যে সব পরিবেশটা খুবই ভালো এবং এখানে কোনো ধরনের হয়রানিমূলক কারোর সাথে কোনো আচরণ করা হয় না। পাশাপাশি এখানে যারা শ্রীমঙ্গলে যারা ফটোগ্রাফার রয়েছেন, তাদের কাছেও আমরা কথা বলেছি, জানতে পেরেছি যে এখানে যারা ফটো তোলেন তারাও ন্যায্য মূল্যেই কিন্তু ফটো তোলেন। তো আমাদের কাছে আজকের বধ্যভূমি ৭১-এর এই সর্বশেষ তথ্য এটাই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বধ্যভূমি ৭১ থেকে বিদায় নিচ্ছি, আমি মুস্তাক খান মুমতাজ।